আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বিসমিল্লাহ কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সাতর বাজারে। দর্শক, আজকে আমরা জানবো সাতর বাজারে বর্তমানে সবজির এবং আলু মরিচের দাম কি পর্যায়ে আছে। বড় ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর?
এই যে আপনি কচুর মুখী বিক্রয় করতেছেন, এটা কত করে বর্তমান?
আছে আকাশে ভালো। এ বেচতেছি ভাই 40টা 30টা, যার কাছে যা পারি।
দর্শক উনি বলতেছেন 40টা 30টা যার কাছে যা পারি, এটা আবার কেমন কথা হলো? যাই হোক,
বাজারে এক না এত দাম।
এই যে আলু কত করে বর্তমান আলু?
আলু রেট পড়ছে একবার হলো 50 টাকা কেজি,
দর্শক আলুটা কিন্তু হাই দাম শুনতে পাচ্ছি আমরা, 50 টাকা কেজি এই কৃষক এই দোকানদার ভাই বলতেছে। উস্তা উস্তা ভাই,
উস্তা 40-50,
উস্তা 40-50 করে বিক্রয় করতেছে। পটল কত করে ভাই?
পটল 50।
পটল 50। দর্শক মরিচের বিষয়টা একটু জানি আমরা, এই মরিচটা কি জাত?
মরিচের কোনো শেষ নাই বেচার। এটা হলো ভাই, এটা ইসির মরিচ, ইন্ডিয়ান না ভাই, এটা হলো ডুমই ডুমই।
গুমর। এটা কত করে কেজি বিক্রয় করতেছেন আপনি মতে?
হলো 40, 40 টাকা কেজি।
40 করে। দর্শক আমরা একটু এই ভাইয়ের পাশ থেকে, পাশে একটা মুদির দোকানের মতো এক বড় ভাই বসা আছে, এনার কাছ থেকে আমরা একটু জানবো ওনার কাছ থেকে তেল এবং সাবান, হলুদ, জিরা, ডাউলের দাম এবং আদার দাম। দর্শক আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এ ধরনের নতুন নতুন ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এবং বাজার দর বোঝার জন্য। তো ভাইয়ের সাথে একটু পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন না? ভাই বর্তমান আপনি তেল বিক্রয় করতেছেন কত করে এগুলো? সয়াবিন
সয়াবিন বেচতেছি 165 টাকা কেজি।
165 টাকা লিটার। আর খোলাটা বিক্রয় করতেছেন কত করে দর্শক?
সুপার বেচতে 150 টাকা, সয়াবিন বেচতেছি 165 টাকা।
সুপার হলো
150 টাকা,
50 টাকা, 165। আপনার এটা কি পাশে চিনি নাকি? ওটা চিনি নাকি? চিনি কত করে করতেছেন ভাই?
140 টাকা।
140 টাকা করে চিনি কেজি। আর লবণটা ভাই এটা কি খোলা লবণ?
এটা খোলা লবণ, প্যাকেট লবণ 15 টাকা বেচতেছি, 400 গ্রামের প্যাকেট।
আর এই প্যাকেট লবণটা কত বেচতেছেন? যাক, বর্তমান আমরা শুধু বাজারে পেঁয়াজ নিয়ে মরিচ নিয়ে ব্যস্ত থাকি। বর্তমান বাজারে আমরা কিন্তু খাবারের সঙ্গে কিন্তু জিরা ব্যবহার করি, আদা ব্যবহার করি, তা আমরা সেটা কিন্তু অনেকে খোঁজখবর নেই না। বর্তমানে আদার কি অবস্থা, জিরার কি অবস্থা ভাই? জিরা কত করে বেচতেছেন
আপনার আছে 250 টাকা কেজি, আর লুজ বেচতে 30 টাকা শো, পাইকারি 250 টাকা কেজি আছে।
এই জিরা?
জিরা লাগে আপনার 650 টাকা কেজি,
দর্শক আমরা জানতে পারলাম জিরার দাম 650 টাকা। এটা নিয়ে কিন্তু আমরা কেউ প্রতিবাদ করি না। জিরার দাম কিন্তু অনেক বেশি, আমরা কিন্তু এটা লাগে কম বিধায় আমরা প্রতিবাদ করি না। তা এই যে একটা বিষয় আমরা মাথায় আপনাদের ঢুকাই দিলাম, এটা মাথায় রাখবেন। আর আদা কত বললেন ভাই?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। আদা বেচে কিন্তু অনেকে ভাই বলে আদা বেচে অনেক বড় লোক হয়ে গেছে অনেক অনেক লোকজন, আমরা শুনতে পারছি। আর এই হলুদ, হলুদ ভাই
কিসের ভাই? হলুদ 300 টাকা কেজি হয়ে গেছে।
দেখা যাবে।
দর্শক আপনাদেরকে আমরা বাজারের পণ্য দেখাচ্ছি কেমন উঠছে এবং দাম সম্পর্কে একটু বললাম। তো আমরা যারা বলি যে আসলে বাজারে পণ্য দাম অনেক বেশি, এটা ভুল। বর্তমান খুব শিথিল দাম আছে, আমরা ক্রয় করতে পারি, রোজার মাস থেকে একটু কম দাম আছে। তো আপনাদেরকে আমি যে বিষয়ে আলোচনা করতেছিলাম দর্শক, আপনারা সবজি চাষ বেশি করেন এবং পাশাপাশি কৃষিকাজ বেশি করেন। কৃষিকাজ বেশি করে আপনার নিজের যে অভাব এটা একটু পূরণ করেন দর্শক। আসসালামু আলাইকুম দর্শক, যে কথা বলতেছিলাম আপনাদের সাথে আমরা এখন এই যে ভাইয়ের কাছ থেকে জানবো, শশা কিন্তু মার্কেটে খুব কম পাওয়া যাচ্ছে এই সময়, যে ভাই শশা কত করে কেজি বিক্রি করতেছে। বড় আসসালামু আলাইকুম ভাই, শশা কত করে বেচতেছেন ভাই? 20 টাকা কেজি, শিথিল দাম আছে দর্শক। দর্শক দেখুন বাজারে কিন্তু বর্তমান ভালো সবজি উঠছে। তো আপনাদেরকে আমি প্রতিনিয়ত এভাবে ভিডিও দিয়ে থাকি। আর আপনার যদি কৃষিকাজের কোনো ভিডিও আমাদের চ্যানেলে প্রচার করতে চান তাহলে আমাদের চ্যানেলে থাকা নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করুন, আপনার স্বপ্নের গল্প আমাদের চ্যানেলে প্রচার করে দেব। দর্শক আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কেজি নিলে একটু কমায় রাখতে পারি।
দর্শক দেখুন বাজারে কিন্তু ঈদের পরে প্রচুর সবজি উঠছে। এই মুহূর্তে অনেকে কুমড়া চাষাবাদ করতেছে দর্শক। তো কুমড়াটা ভালোই বাজারে উঠছে। আমি এটা এই ভাইয়ের কাছ থেকে কুমড়া বিষয় নিয়ে একটু জানবো। এ ভাই, এটা কি কুমড়ার জাত? থাইল্যান্ড কুমড়া। এটা কি অনেক মিষ্টি নাকি হালকা মিষ্টি? মোটামুটি ভালোই না? এটা কত কেজি আছে সাইজে? একটু ধরেন তো একটা, উঁচু করেন তো। এটা কয় কেজি আছে অনুমানিক? আচ্ছা দর্শক, পাশাপাশি দেখুন কৃষকেরা নিজের ক্ষেতের সঠিক সবজি ফরমালিন মুক্ত ওনারা বিক্রয় করতেছে। একটু মুগ্ধ হলাম দেখে আমি। এবং দেখুন দর্শক, এই যে ভাই বেগুন বিক্রি করতেছে নিজের ক্ষেতের সর্বোচ্চ ভালো বেগুন, এর মধ্যে ফরমালিন নাই কিন্তু।
বেগুনের ইয়া দিলাম, আপনার ওই যে কি বলে ইবোসেন।
হ্যাঁ, এবং দর্শক দেখুন কুমড়া কিন্তু বাজারে প্রচুর উঠছে। কুমড়া দেখলে পর আপনি বিশেষ করতে পারবেন না, কুমড়ায় ভরে গেছে। 6 কেজি, 7 কেজি, 8 কেজি মনে হয় আছে কুমড়া এখান থেকে, তাই না? ভালো ভালো কুমড়া আছে। ভাই কুমড়ার ব্যাপারী কে ভাই? ওই ছোট ব্যাপারী না ভাই? আপনার হাতে যে কুমড়া ধরা আছে, কুমড়া কত কেজি আছে অনুমানিক?
কত 7 কেজি হবে।
7 কেজি। এই 7 কেজি কুমড়াটার দাম কত আছে ভাই? 40 টাকা। দর্শক তাহলে তো বর্তমান সবজির দাম খুবই কম। তাহলে এই যে কম দামে সঠিক সবজি সবাই পাচ্ছে, তারপরেও সবজি, তবে কৃষকরা কিন্তু লস আছে দর্শক। কৃষকদের কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। কৃষকরা কিন্তু দর্শক টাকা পয়সা প্রচুর ঢালে খেতে সবজি ফলায়, কিন্তু তারা বাজারে দাম পায় না। এটা সঠিক কথা কিনা? কৃষকরা খুব কষ্টে আছে, এটা সত্যি। কি হয় তো দর্শক দেখুন, আমি আর একটা বিষয় বলবো। এই যে এখানে কচু বিক্রয় করতেছে, কচু বিক্রয় করতেছে আমার এক চাচা, বড় বড় কচু। কাকা, এই কচুর দাদার নাম কি?
এইটা নেবো না ওইটা নেবো, দাম বেশি হয়ে যায়।
হ্যাঁ,
জাতের নাম জানে না।
50 টাকা 60 টাকা করে কচু বিক্রয় করতেছে। এই যে কচুগুলো 50 টাকা 60 টাকা করে বিক্রয় করতেছে আমার এই চাচা। চাচা কচু কতটুক লাগাইছেন? কত পাখি? আট পাখি 15 শতাংশ আছে। দর্শক ভালো হয়েছে মনে হয় কাকা, না? লতি কচু লাগান নাই চাচা? আচ্ছা, এই সর্বোচ্চ বেচতেছেন কত দাম?
সর্বোচ্চ উপরে 100-150 বেচছি আমি।
150 বেচছেন, 100 150। তা দর্শক প্রতিনিয়ত আপনাদেরকে আমি এভাবে ভিডিও দিয়ে থাকি, আমাদের ভিডিও দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।
কত যেটা বড় সেটার দাম বেশি।